এই যে বলটা দেখতেছো আমার হাতে, এই বলটাকে যদি আমি এইখানে ধরো সাপোজ রেখে দেই, সামনে রেখে দেই, এখন যদি আমি চিন্তা করি যে এই বলটাকে আমি এই বরাবর একটা ফোর্স দেব, এই বরাবর একটা ফোর্স দেব, আর হচ্ছে আমি বলটাকে ধরো এই বরাবর একটা ফোর্স দেব, ঠিক আছে, এই বরাবর ফোর্স দেব আর হচ্ছে এই বরাবর ফোর্স দেব। একই সাথে এট এ টাইম যদি আমি বলটাকে ফোর্স দেই, ধরো যদি আমি বলটাকে এই বরাবর ফোর্স দেই আর এই দিয়ে দিয়ে যদি আমি এই বরাবর ফোর্স দেই, ঠিক আছে, তাহলে এই যে বলটা দেখতেছো, ছোট করে দেই, এই বলটা এখানে ছিল, এরিয়াটা হবে এই বরাবর, ঠিক আছে। নিশ্চয় I think clear তোমাদের যে যখন তুমি একটা বলকে বা একটা জিনিসকে দুই দিক থেকে ফোর্স দিবা, তখন এদের যে লব্ধিটা হবে বা এদের বলটা কোন দিকে যাবে, বলটা উপরে যাবে নিচে যাবে না, সে হচ্ছে এই মাঝ বরাবর যাবে।